আজকে আমরা লাইভে এসেছি আমাদের একজন স্টুডেন্টের সাথে, যিনি রিসেন্টলি মাত্র 5 দিনে ইউকে স্টুডেন্ট ভিসা পেয়েছে এবং উনি ভিসা পেয়েছে লন্ডনের একটা টপ র্যাঙ্কড ইউনিভার্সিটির জন্য। সো আপু, কংগ্রাচুলেশনস।
Thank you আপু।
কেমন লাগছে ভিসা পাওয়ার পর?
আপু অনেক ভালো লাগছে, যেহেতু স্মুথলি অনেক কাজটা হয়ে গেছে, সেজন্য অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আপু, আপনি কোন ইউনিভার্সিটির জন্য ভিসা পেয়েছেন?
গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটি, লন্ডন এটা।
লন্ডন ক্যাম্পাসের জন্য। আচ্ছা আপু, আপনার ব্যাকগ্রাউন্ডটা যদি সবাইকে একটু বলতেন।
আমার ব্যাকগ্রাউন্ড ছিল সিভিল ইঞ্জিনিয়ারিং, ব্যাচেলর কমপ্লিট করছি ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, এটা হচ্ছে ঢাকা ভার্সিটির আন্ডারে। আর হচ্ছে এখন তো ওই যে মাস্টার্সের জন্য Glasgow Caledonian University quantity surveying করছি।
আচ্ছা, আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট সার্টিফিকেট কোনটা ছিল?
আইএলটিএস 6 ছিল।
6।
হ্যাঁ।
সো আপু হচ্ছে গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটিতে কোয়ান্টিটি সার্ভেইং কোর্সে অ্যাডমিশন পেয়েছে আইএলটিএস 6.0 স্কোর দিয়ে।
হ্যাঁ, 6 পয়েন্ট।
খুবই ভালো। আপু, আপনার ওভারঅল টিউশন ফি কত ছিল?
আমার হচ্ছে ফার্স্টে ছিল 16,200 পাউন্ড, তারপর স্কলারশিপ আসছে 3,500 পাউন্ড, এখন হচ্ছে 12,700 পাউন্ডের।
আচ্ছা, আপনি 3500 পাউন্ডের একটা স্কলারশিপ পেয়েছেন অ্যান্ড আপনার এখন টিউশন ফি 12,700।
হ্যাঁ, এই স্কলারশিপ।
আপু ডিপোজিট কত করেছেন?
4,000 পাউন্ড।
মাত্র 4000 পাউন্ড।
জি।
That means আপু মাত্র 4000 পাউন্ড ডিপোজিট করে লন্ডনের একটা টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেয়েছেন, রাইট?
জি।
আচ্ছা, এখন আপু আপনার কি কোনো ইন্টারভিউ হয়েছিল?
না, আমার কোনো ক্লাস ইন্টারভিউ হয় নাই, ইউকেভিআই কোনো ইন্টারভিউ হয় না।
ইন্টারভিউ হয়নি। আচ্ছা, আপনার ফাইল জমা দিয়েছেন অ্যান্ড ডিসিশন আসতে কতদিন লেগেছিল?
ডিসিশন আসতে ভিসা তো 5 দিনে হয়ে গেছে।
তারপর হচ্ছে কালেকশন ইমেল আসছে।
হ্যাঁ, কালেকশন।
আচ্ছা, তো এই সময় অনেক টেনশনে ছিলেন?
হ্যাঁ, দেশের কন্ডিশন খারাপ ছিল একটু, এর জন্য হ্যাঁ, টেনশন ছিল।
একটু টেনশনে ছিলেন। এখন আপু ফ্লাই করছেন কবে?
6 তারিখ, সেপ্টেম্বরের 6 তারিখ। হ্যাঁ, 6।
সেপ্টেম্বরের 6 তারিখে। আচ্ছা, এখন আপু এই পুরো জার্নিটা আপনার হয়েছে ইউকে স্টুডেন্ট ভিসার, এক্ষেত্রে হ্যাসেল ফ্রি এডুকেশন আপনাকে কিভাবে হেল্প করেছে?
এটা আসলে বলে শেষ করা যাবে না। মানে আমি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত হচ্ছে আমি অনেক সাপোর্ট পাইছি। বিশেষ করে আপনি অলওয়েজ ব্যাংকে যাওয়ার পর শুরু করে সব কিছুতে আপনি ইনফরমেশন দিতেন, মানে সেটা আমার অনেক ভালো লাগতো, অনেক সাপোর্টিভ আপনারা।
Thank you so much আপু। এখন আপনাকে যদি বলি যে ফিউচারে আপনার কোনো ফ্রেন্ড অথবা রিলেটিভকে আমাদেরকে রিকমেন্ড করার জন্য, সো
অবভিয়াসলি এটা করবো, অলরেডি করে ফেলছি অনেককে, ফিউচারেও করবো।
ইনশাল্লাহ। Thank you so much আপু। আরেকটা লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে আপনার সাথে আমরা যে কাজগুলো করেছি এইটার জন্য আপনার থেকে কোনো প্রকার সার্ভিস চার্জ কি নিয়েছিলাম?
না, 5,000 নেওয়া হয়েছিল, বাট ওটা রিফান্ড দেওয়া হয়েছে আজকে। হ্যাঁ, সিকিউরিটি এটা।
সিকিউরিটি হিসেবে আমরা নিয়েছি। That means কোনো প্রকার সার্ভিস চার্জ ছাড়াই আপনি আমাদের থেকে সাপোর্টটা পেয়েছেন, right?
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
Thank you so much আপু, আপনি এত ব্যস্ত সময়ের মধ্যে সময় করে এখানে এসেছেন। সো আপনারা যারা লুনা আপুর মতো ইউকের নামকরা ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা আজই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। অ্যান্ড আমি একটা জিনিস মেনশন করতে চাই, আপু কিন্তু ভিসা পাওয়ার পর যেহেতু লন্ডন যাচ্ছে, ওখানে যাওয়ার পর আমাদের লন্ডন অফিস থেকে একটা ফ্রি ল্যাপটপ এবং আইএলটিএসের ক্যাশব্যাকও পাবে, যেটা আপুর অ্যাসাইনমেন্টে হয়তো হেল্প করবে।
<chuckles>
সো আপনারা যারা লুনা আপুর মতো ফ্রি ল্যাপটপ এবং আইএলটিএসের ক্যাশব্যাক পেতে চাচ্ছেন ভিসার পরে, তারা আজই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। Thank you everyone.